ভারত ও বহির্বিশ্ব, খ্রিস্টীয় সপ্তম শতক থেকে দ্বাদশ শতক। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর বা দ্বাদশ শতাব্দীর মধ্যে ভারতবর্ষে বহু বিচিত্র সাংস্কৃতিক লেনদেন হয়, সংঘাত দেখা যায় এবং ভারতীয় সংস্কৃতির বহু নমুনা দক্ষিণ পূর্ব এশিয়া, তিব্বত, চীন প্রভৃতি অঞ্চলে পাওয়া যেত। বোঝা যায় নানা রকম সংস্কৃতির মেলামেশায় ভারত বৈচিত্র্যময় জীবনযাপন গড়ে উঠেছিল। সেই জীবনযাপন স্থির ছিল না, প্রয়োজনে নিজেকে বদল করেছিল। ফলে আজও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানা বৈচিত্র্যময় স্থানীয় মানুষদের দেখতে পাবে। এই বৈচিত্র্যগুলি ভালোভাবে বুঝে সেগুলি টিকিয়ে রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। ইসলামীয় সংস্কৃতি ভারতবর্ষে আসার ফলে ভারতের জ্ঞানচর্চা লাভ হয়। দুই সংস্কৃতির মেলামেশায় ছাপ পড়েছিল সমাজ সংস্কৃতি এবং রাষ্ট্রীয় ব্যবস্থায়। ভাষা, পোশাক পরিচ্ছদ, খাদ্য, সঙ্গীত, চিত্রকলা প্রভৃতি থেকে প্রশাসনিক ধ্যান ধারণা ধীরে ধীরে বদলাতে থাকে। এই বোঝাপড়া একমুখী ছিল না, উভয় উভয়কে প্রভাবিত করেছিল, কখনো কখনো সংঘাতও বেঁধেছিল। তবে অনেক দিন মেলামেশায় আস্তে আস্তে মিশে যায় দুটি ধারাই।